শুরু করে দেন।
তাহলে আপনি দাঁড়ান ভাই।
ওখানে দাঁড়ান, ওখানে দাঁড়ান। হ্যাঁ।
যা বলবেন দ্রুত। হ্যাঁ,
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
শুনেন, আমার ক্যামেরা ভাঙছে এটা বলার দরকার নাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বিসমিল্লাহ ওয়াসসালাতু আলা রাসূলিল্লাহ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দেশবাসী এবং আমার প্রাণপ্রিয় উম্মাহ, আমরা অত্যন্ত ব্যথাতুর হৃদয় নিয়ে এখানে গাজীপুর সদর হসপিটালে এসেছি। এই হসপিটালে আমরা এখানে এসেছি মূলত আমাদের কোনো আহত বা নিহত ভাই আছে কিনা খবর নিতে। এসে দেখি একটা কক্ষের মধ্যে ছয়জন ভাইয়ের লাশ পড়ে আছে, কোনো নাম নাই, ঠিকানা নাই। তাদের নাম ঠিকানা জেলওয়ালারাও দিয়ে দেয় না, জেল কর্তৃপক্ষ, আবার এখানকার যারা হসপিটালের কর্তৃপক্ষ আছে তারাও বলতে পারে না। এরপরে আমরা যখন খোঁজ নেওয়া শুরু করলাম তখন আমরা পেলাম যে একটা পরিবার, এক ভাইয়ের পরিবার এখানে আসছে, এদেরকে কাশিমপুর জেলখানায় হত্যা করা হয়েছে অন্যায়ভাবে। এদেরকে হত্যা করার কারণ কি আমরা খবর নিয়ে জানতে পেরেছি যে সেখানে সারা দেশের মানুষ যখন আনন্দ উদযাপন করতেছিল, বিজয়ের আনন্দ, ঠিক তেমনি ভাবে যেহেতু জেলখানায় থাকলেও ওখানকার মানুষরাও, ওখানকার লোকগুলো এই দেশের, এই দেশেরই জনগণ, এই দেশেরই নাগরিক, তারাও আনন্দ উদযাপন করতেছিল। কিন্তু সেখানকার শেখ হাসিনা, খুনি হাসিনার পাঁচ একটা গোলাম জেল সুপারের নাম হলো সুব্রত কুমার বালা। এই সুব্রত কুমার বালা ওখানকার বন্দি কিছু আওয়ামী লীগের এই ওসি প্রদীপ সহ বন্দি কিছু আওয়ামী লীগরা, এরা কি করলো, তাদের এই আনন্দ উৎসবকে তারা সহ্য করলো না, তাদের উপরে চড়াও হলো। যখন সাধারণ বন্দিরা তাদের আত্মরক্ষা করতে গেল তখন এই সুব্রত কুমার বালা এসে সেখানে বলল, আমার সাম্রাজ্যে বসে তোমরা আনন্দ উদযাপন করবে, এটা হতে পারে না। এই কথা বলে সে নির্বিচারে গুলি করার আদেশ করলো এবং গুলি করে আমাদের এই সাধারণ মুসলমানদেরকে, এখানে অধিকাংশ সাধারণ মুসলমান আলেমও আছে, আমরা অলরেডি মাওলানা হুসাইন সাহেব নামে একজনকে আমরা রেখে আসছি এক ঢাকা মেডিকেল কলেজে। তারপরে সেখানে আরেক ভাই মুশারফ ভাই নামে আরেক মুসলমান ভাই, তাকেও গুলি করা হয়েছে। তাদের অবস্থা শোচনীয়, আল্লাহ ভালো জানেন তারা বাঁচবে কিনা, খুব খারাপ অবস্থায় আছে। এখানে এসে এইভাবে সে গণহত্যা করেছে এবং আমরা শুনতে পারতেছি চল্লিশ থেকে পঞ্চাশ জনকে হত্যা করা হয়েছে, কিন্তু সে এগুলো পুরাটা ঢাকা দিচ্ছে। গতকালকে আমাদের ভাই এই মাওলানা রফিকুল ইসলাম মাদানী, অত্যন্ত সরল সোজা আপনারা জানেন, সে সেখানে যখন গেছে তাকে আর্মিরা বুঝাই দিছে, সুব্রত কুমার পালার ইন্ধনে আর্মিদের সেখানে যারা দায়িত্ব ছিল তারা বলে দিছে যে এখানে কোনো সমস্যা হয় নাই, আর সবকিছু ঠিকঠাক আছে, আপনারা চলে যান। এমনকি তাকে ভিতরের একজন প্রবীণ আলেমের সাথে সাক্ষাৎ করার সুযোগ দিয়েছে। আমার ভাই মনে করছে হয়তো, অথচ সব লোক ছিল। আমি আমার ভাই রফিকুল ইসলাম মাদানীকে ফোন দিয়েছি, তুমি কি আপামর জনতা সাধারণ বন্দীদের সাথে কথা বলতে পেরেছো? বলে না ভাই, এই সুযোগ তো তারা দেয় নাই, তারা সব বন্ধ করে দিয়ে শুধু হুজুরের সাথে সাক্ষাৎ করে দিয়ে হুজুরকে এক জায়গায় নিয়ে আসছে, আমাদেরকে এক জায়গায় নিয়ে গেছে। বাস বলছে যে কোনো সমস্যা নাই। হুজুরকেও বাধ্য করছে যে ওখানে যে মেসাকার হয়েছে এটা যেন হুজুর না বলে, বাধ্য করে হুজুরকে দিয়ে এই ঘটনা ঘটাইছে, অথবা হুজুরকে এটা জানতে দেয় নাই। আপনারা জানেন ওই আল্লামা জসিমউদ্দিন রহমানী সাহেব, উনাকে তো তারা ধরে রাখছে অন্যায়ভাবে। একটা দাবি আছে, দাবিটা দিয়ে দিই, তার কথা বলে।
চারটা দাবি আছে, দাবিগুলো বলেন, দাবিগুলো।
এখন আমরা এখানে এই ছয়জন লাশ, আমাদের দাবি হলো এই ছয়জন লাশকে পোস্টমর্টেম ছাড়া তাদের আত্মীয়ের হাতে তুলে দিতে হবে।
ঠিক।
আমাদের এখন পাঁচ দফা দাবি আমরা বলতেছি, মেহরবানি করে দেশবাসী সকলে খেয়াল করবেন। এক নম্বর হলো এখানে আমাদের যেই ওলামায়ে কেরাম আছে, ওলামায়ে কেরাম এবং সাংবাদিকদের সমন্বয়ে আমাদেরকে আজকের মধ্যে জেলখানার এই হাই সিকিউরিটি আমাদেরকে পরিদর্শনের সুযোগ দিতে হবে। আগামীকাল বেলা বারোটার মধ্যে, সকাল বারোটার মধ্যেই সকল বন্দীদের আত্মীয় স্বজনকে তাদের সাথে দেখা করতে দিতে হবে। তিন নম্বর, সকল মিথ্যা মামলায় যারা দীর্ঘদিন ধরে জেল খাটতেছে এদের সকলকে, আলেম ওলামা, সাধারণ মানুষ, চব্বিশ ঘন্টার আটচল্লিশ ঘন্টার মধ্যে এদের সকলকে নিঃশর্ত মুক্তি দিতে হবে। চার নম্বর, জেল সুপার সহ, জেলার সহ, সুবেদার সহ, ডেপুটি সহ যারা এই হত্যাকাণ্ডের সাথে জড়িত এদের প্রত্যেককে সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ডের আওতায় আটচল্লিশ ঘন্টার মধ্যে আনতে হবে। ছয় নম্বর হলো, যদি আমাদের এই দাবিগুলো মানা না হয় তাহলে আমরা আগামীকাল আগামীকালকেই আমরা হ্যাঁ চব্বিশ ঘন্টা আগামীকাল সকাল দশটায় আমরা এই মার্চ টু কাশিমপুর করবো। সকলকে আহ্বান করবো, সকলে আসবেন যে যেখানে আসেন। আগামীকালকে ইনশাল্লাহ আমরা কাশিমপুরের দিকে লং মার্চ করবো।